মোচার ঘন্ট আজকে বানিয়েছিলাম amish mochar ghonto. কম বেশি করে আমাদের সবারই প্রিয় এই মোচার ঘন্ট। তো আজকে মোচার ঘন্টতে আমি আদা রসুন বাটার সঙ্গে সঙ্গে পেঁয়াজ কুচিও দিয়েছিলাম, তাই আমিষ বললাম। যেহেতু আমরা বাঙালি, তো বাঙালিদের মধ্যে পেঁয়াজ, আদা, রসুন সব কিছুই আমিষের মধ্যে পড়ে। তো আমি মোচার ঘন্ট বানাতে গিয়ে কি কি উপকরণ ইউজ করেছি সেটা আমি ডিটেলসে বলে দিলাম। যেমন আমাদের রেগুলার মশলা হলুদ গুঁড়ো, লবণ, গরম মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো নিয়ে নিয়েছি। তারপরে আমি এটা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে মোচা। মোচা আর কাঁচা ছোলা আগের দিন রাত্রিরে আমি ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাকে সিদ্ধ করে নিয়েছি। আর কিছুটা গরম মশলা, দারচিনি আমি ইউজ করিনি, আমার দারচিনি খুব একটা ভালো লাগে না সেই কারণে। শুকনো লঙ্কা, এলাচ আর লবঙ্গ। প্রথমে শুকনো লঙ্কাটা সর্ষের তেলে ভেজে নিয়েছি, তারপরে অ্যাড করলাম সাদা জিরে, এটা একটু ফোড়ন দেওয়ার জন্য এটা ফোড়ন দিয়ে দিলাম। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, আপনারা চাইলে পাঁচ ফোড়নও ইউজ করতে পারেন। তারপরে যে ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম আলুটি, সেই আলুটি দিয়ে দিলাম আস্তে আস্তে। ততক্ষণ ভাজতে থাকি। তার সঙ্গে সঙ্গে আমি বলে দিই, আমি সায়ন্তিকা, যেহেতু আপনারা জানেনই আমার চ্যানেলে আমি ভ্লগিং চ্যানেল এটা বানিয়েছি, তো এখানে আমি রান্নার রেসিপিও দিই বিভিন্ন ধরনের, তার সঙ্গে সঙ্গে আমি ট্রাভেল ব্লগিংও দিই। তো আপনারা কোনটা বেশি পছন্দ করেন অবশ্যই জানাবেন। তো আমি আলুটা ভেজে নিয়েছি, আলুটা ভেজে নামিয়ে রেখেছি। তারপরে আরেকটু সর্ষের তেল দিয়েছি, দিয়ে এবারে আমি ওটা মশলাটা যেটা বানিয়েছি সেটাকে কষিয়ে নেব। মশলা কষানোর সাথে সাথে আমি আরেকটি কথা বলে দিই। আচ্ছা, আপনারা যে আমার চ্যানেলটি দেখছেন, আমার চ্যানেলে অনেক সময় আমি লাইভ করি, তো আমার লাইভ থেকে অনেক বন্ধুরা আমাকে কোয়েশ্চেন করে যে আমার হাজব্যান্ড কোথায় থাকে বা আমি কোথায় থাকি আর এখন আমি লাইভ কেন করছি না। তো আমি তাদেরকে বলে দিই আমি এখন লাইভ কিছুদিন করতে পারছি না, যেহেতু আমার হাজব্যান্ড এসেছে, বাইরে থাকে যেহেতু, তো সেই কারণে আমি শ্বশুরবাড়িতে আছি আর এখানে বর্ষাকালে একদম নেটওয়ার্ক থাকে না, সেই কারণে আমি লাইভে আসতে পারছি না। তো প্লিজ কিছু মনে করবেন না, আমাকে যারা যারা comment করছো তাদেরকে আমি বলে দিচ্ছি আমি আর কিছুদিনের মধ্যে থেকে আমি লাইভ করব। প্রথমে পেঁয়াজটিকে হালকা ভেজে নিয়ে আদা রসুন বাটাটি দিয়ে দিয়েছি। আদা রসুনের সঙ্গে সঙ্গে আদাটাকে আলাদা করে বেটেছি আর রসুনের সঙ্গে কাঁচা লঙ্কাগুলোও বেটে নিয়েছি। আমি পাঁচটা কাঁচা লঙ্কা ইউজ করেছি, আপনাদের স্বাদ মতো কাঁচা লঙ্কা ইউজ করে নিতে পারেন। তো তারপরে আমি মশলাগুলি যেগুলো ছিল গুঁড়ো মশলা সেগুলো আমি ইউজ করছি, সেগুলো আমি দিয়ে দিলাম কড়াতে। তো এবারে হালকা পরিমাণে জল দিয়ে দিয়েছি, এবারে এটাকে কষিয়ে নিচ্ছি ভালো মতো করে। তেল ছাড়ার পরে আমি মোচাটাকে দিয়ে দেব।
আর আমি মোচার সাথে হালকা লবণও দিয়েছি, আপনারাও চাইলে দিতে পারেন, বাট লবণ দিলে একটা কষা যে ভাবটা থাকে মোচার সেটা কেটে যায়, আর সেই কারণে আমি লবণ দিয়ে রেখেছিলাম অল্প কিছুটা। আপনারা চাইলে আপনাদের মতো ইউজ করতে পারেন। তো তারপরে আমি আলুটাও দিয়ে দিলাম, মোচাটা আগে দিয়েছি, তারপরে একটু নাড়ানাড়ি করার পরে তারপরে আলুটা দিয়ে দিলাম, যেটা ভেজে রেখেছিলাম আগেই। তো তারপরে একটু গরম জল দিয়ে দিয়েছি, আপনারা ঠান্ডা জলও ইউজ করতে পারেন বা নর্মাল জলও ইউজ করতে পারেন। আমি একটু গরম করে নিয়েছি, গরম করে এটাকে ভালো করে সিদ্ধ করে নেবো। আলুগুলো যেহেতু সিদ্ধ করা হয়নি, তো আমি এটা কুকারে আগে থেকে মোচাটা সিদ্ধ করে দিয়েছি, আপনারা কড়াইতেও সিদ্ধ করতে পারেন। তো আমি ওটা ভালো করে ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেওয়ার পরে ম্যাশ করে নিচ্ছি হাতাটাকে দিয়ে। তো আপনাদের কাছে ম্যাশার থাকলে আপনারা ওইটা দিয়েও ম্যাশ করতে পারেন। ম্যাশ করে নেওয়ার পরে আর একটু কিছুক্ষণ ঢাকনা দেওয়ার পরে আমাদের মোচার ঘন্ট রেডি।